গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে টোটোয় চেপে সন্ধেই সন্ধেই বেরিয়ে পড়লাম আমার এক বান্ধবীর সাথে দেখা করতে। বুঝতে পারছো না তো কোথায় যাচ্ছি? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দুর্গাপুরে শ্রী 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 মেলা হচ্ছে। সেখানে আমি আর আমার বান্ধবী, আমার বেস্ট ফ্রেন্ড, আমরা দেখা করতে চলেছি। তো ও আমার অনেক আগেই এসে উপস্থিত হয়েছিল, ও ভেতরে দাঁড়িয়ে আছে। তো আমি গেট বেয়ে সোজা ভেতরে চলে গেলাম। এই নিয়ে দু বছর আমাদের এখানে এই শ্রী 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 মেলা হচ্ছে, আর এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকেই মেলাটা হচ্ছে। তো এখানে যাবতীয় যা খরচপাতি সমস্ত সরকারি খরচে হয়। তো ভেতরটা দেখছো এত সুন্দর সাজিয়েছে, আর পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে মানুষেরা আসেন তাদের হাতের কাজ নিয়ে আমাদের এই মেলাতে। তারা প্রচণ্ড পরিশ্রম করে নিজেদের প্রতিভাগুলোকে তুলে ধরেন। আর এখানে না জিনিসপত্রের দাম একটু বেশি হয়, আর হওয়াটাও স্বাভাবিক, কেননা তারা এত কষ্ট করে জিনিসগুলো বানান, তারপরে কাঁচা মালও তো তাদেরকে কিনতে হয়। তো তারা না যথারীতি এখানে দাম পায় না, কেননা বেশিরভাগ মানুষ আসে আর মেলা ঘুরে চলে যায়। তো চলো এই দিকটাই তোমাদেরকে দেখাই। এখানটায় না আজকে ব্যান্ডের প্রোগ্রাম হবে, তো স্টেজ রেডি করা হয়ে গেছে। আর এইখানে দেখো মেয়েদের আকর্ষণ হচ্ছে এই যে জুয়েলারি, হ্যান্ডমেড জুয়েলারি। তো জুয়েলারির দোকানে আমি ভাবলাম চুড়ি নেব, কিন্তু চুড়িগুলো না আমার হাতে হলো না, ভীষণ টাইট হলো। আর এই যে আমার বান্ধবী ফোনে গল্প করছে, তো আমি সেই জন্যে চারিদিকটা একটুখানি তোমাদের জন্য ক্যাপচার করে নিলাম। তো চলো এবারে বান্ধবী বলল চল এতদিন পর এসেছি, আমরা কিছু খাওয়া দাওয়া করে নিই। তো খাবারের দোকানগুলো না বাইরের দিকটায় ছিল, তো সেই জন্য আমরা বেরিয়ে গেলাম। আর একটা বন্ধুর জন্য আমরা অপেক্ষা করছিলাম, ও বিয়ের কার্ড দিতে আসবে। তো যথারীতি আমরা খাবার দোকানে চলে এলাম। প্রথমে খেলাম কফি, কফিটার আর ভিডিও করা হলো না। তবে এখানে আমরা অর্ডার করেছিলাম পাপড়ি চাট। তো পাপড়ি চাটেরও প্রচণ্ড দাম ছিল, পঞ্চাশ টাকা প্লেট। আর খুব একটা টেস্টিও ছিল না, বাট বান্ধবী বলল চ পাপড়ি চাটই খাই, তো পাপড়ি চাট আমরা নিয়েছিলাম। এই যে পাপড়ি চাটটা দেখতে দেখো কেমন সাদা সাদা দেখাচ্ছে। পাপড়ি চাটগুলো না অতটা ক্রিস্পি ছিল না, ওরকম সাদা সাদাই ছিল। তো যাই হোক সেভাবে আমরা খেয়ে নিলাম। এরপর বান্ধবী বলল মুখের স্বাদটা একবারেই নষ্ট হয়ে গেল, তো ওর কথা মতো অন্য দোকানে গেলাম। গিয়ে করে আমরা নিলাম তোমার ওই এগ ডেভিল, মানে তোমার ওই ডিমের চপ। তো ডিমের চপ দুজনে দুখানা নিয়ে নিলাম। আর ডিমের চপটা হেভি টেস্টি বানিয়েছিল, তবে কি জানো তো ডিম দিয়েছিল তোমার ওই চার ভাগের এক ভাগ। তো সেটা খেয়ে নিলাম। তারপরে আমার ওই বন্ধুটা এসেছিল, ও বিয়ের কার্ড দিল, ওর কাছে কার্ড নিলাম।
এই যে তোমাদেরকে কার্ডটা দেখাই, দেখো আমার হাতে ধরা আছে কার্ডটা। তো কার্ডটা নিয়ে করে সোজা আমি হাঁটা দিলাম। এখন আর টোটোতে করে যাব না, এখন যাব হেঁটে। তো বেরিয়ে পড়েছি, বান্ধবী ওইদিকে চলে গেছে। আর আমাদের বাড়ির সামনের এখানে রাস্তাটা না স্ট্রিট লাইট নেই, তো অন্ধকার রাস্তা ভেদ করে একাই বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। নাও চলো বাড়ি চলে এসেছি। ছেলে আমার চারিদিকে খেলনা ছড়িয়ে রেখেছে, মাকে পেয়েই কাছে একদম ছুটে চলে এসেছে।
তো চলো তাহলে ছেলের সাথে এবার একটু সময় কাটাই। আজকের ভিডিওটাও তাহলে এতটুকুই রইল। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে please please like comment share subscribe করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।